সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই মুহূর্তে জানছেন যে ইরান এবং ইসরায়েলের লড়াই হচ্ছে। ইরানের পক্ষ থেকে ক্ষুধা দাঁড়িয়েছে এক পাশে, আর ইসরায়েলের পক্ষ থেকে গড দাঁড়িয়েছে আর এক পক্ষ থেকে। এই যুদ্ধ মূলত গড এবং ক্ষুধা এই দুইজনের মধ্যেই হচ্ছে। এই দুটি যুদ্ধের সাথে ইসলামের আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই। এই যুদ্ধে যেই হারুক আর যেই জিতুক, মনে রাখবেন গড এবং ক্ষুধা এই দুজন আল্লাহ তাআলার শত্রু। ঠিক যেমন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে মুহাম্মাদুর রাসুলুল্লাহর মুখের বাণী মতে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার উম্মত কেয়ামত পর্যন্ত মার খাবে। আমি মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষে, আর আপনারা যারা শুনছেন আপনাদের অধিকরাই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের পক্ষে। পৃথিবীতে তার মুরিদদের বা উম্মতের সংখ্যা আজ ২০০ কোটি। এবার আসুন আমরা ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৩৮ থেকে একটু জানি আল্লাহ কি বলছেন। ফালা উকসিমু বিমা তুবসিরুন, তাই তো আমি যেসব জিনিসের শপথ করতে যাচ্ছি না যা কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা যা কিছু পৃথিবীতে দেখছি এসবের আল্লাহ কোনো কসম খেতে চাচ্ছেন না, কারণ আমরা তো সবই দেখছি। ওয়ামালা তুবসিরুন, আর যেসব জিনিস তোমরা দেখতে পাচ্ছ না সেসব জিনিসেরও কসম খাওয়ার দরকার নেই। তারপরে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত বার্তাবাহক একজন রাসূলের মুখের বাণী। ৪১ নম্বর আয়াতে বলা হচ্ছে অমাহুয়া বিকাউলি শাইর কালিলামা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে কম বিশ্বাস করে যাচ্ছ। ওয়ালা বিকাউলি কাহিন কালিলামা তাযাক্কারুন, এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কমই উপদেশ গ্রহণ করে চলেছ।
তাহলে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম কোত্থেকে এসেছে? 43 নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলু মির রব্বিল আলামিন, এই যে জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর 44 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, আর সে রাসূল যদি ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, কওলে রাসূল করিম যার মুখের বাণী, সেই রাসূল যদি আমার সম্পর্কে কোনো রকম হাদিস বানিয়ে বলে, কওলুন হচ্ছে মুখের বাণী, আকাবিল হচ্ছে অনেকগুলি বাণী, তো এটি হচ্ছে হাদিস। তো আল্লাহ বলছেন লা খাজনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব। থুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপরে তার গলার রগ কেটে দিব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। আর 48 আয়াতে বলা হচ্ছে ওয়াইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, এই কওলে রাসূল মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাদ্দিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। এটি আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, কারণ এই কওলে রসুলকে মানুষ যে মিথ্যা জানবে সেটি আল্লাহই বলে দিচ্ছেন। তো এটি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের মুখের বাণী না, তার মুখের বাণী বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াহসারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, আল কাফি। তো মুহাম্মাদুর রাসুলুল্লাহর মুখের বাণী আল Quran, এই মতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার উম্মত কেয়ামত পর্যন্ত মার খেতে থাকবে। তো 69 নম্বর সূরা আল হাক্কার 50 নম্বর আয়াতে বলা আছে ওয়াইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া আয়াত গোপনকারীদের উপর এই যে নিদারুণ শোকের উৎসব, যারা আয়াত গোপন করে এবং যারা হাদিস, ফিকা, উসুল, ফলসফা, ইজমা, কিয়াস এসব মেনে চলে, তারা সবাই আয়াত গোপনকারী। তাদের সকলের জন্য এটি শোকের উৎসব। আর 51 আয়াতে বলা হচ্ছে ওয়াইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আর নিশ্চয় এই যে সুনিশ্চিতভাবে মহাসত্য। তো আল্লাহ কি বলছেন? সুনিশ্চিতভাবে মহাসত্য। 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াত মতে আল্লাহ বলছেন আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, এই মহাসত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না।
তো ৬৯ নম্বর সূরা আল হাক্কার ৫২ নম্বর আয়াতে বলা আছে, ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, তাই তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। ২ নম্বর সূরা আল বাকারার ৯৭ আয়াতে বলা আছে, কুল মান কানা আদুওয়াল লি জিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন। আর ৯৮ আয়াতে বলা আছে, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। এখন যারা মনে করে চলেছে যে জিবরিল এবং মিকাল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের কাছে এসেছে বা তার কাছে ২৩ বছর যাবৎ এসেছে, এগুলি সব ভুয়া, মিথ্যা এবং প্রবঞ্চনামূলক কথা। আল্লাহ বলছেন, বলে দাও কে জিবরিলের জন্য দুশ্মন হচ্ছে, কেননা বিনা সন্দেহে সে তোমার কলবের উপর আল্লাহ তাআলার নির্দেশের সাথে অবতরণ হয়ে থাকে, যা যাচাই বাছাই ওই জিনিসের যা তার সামনে আছে এবং সুসংবাদ আর পথ প্রদর্শক মুমিনদের জন্য। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর মালাইকার আল্লাহর সকল বার্তাবাহক রাসূলগণ ও জিবরিল এবং মিকালের দুশ্মন হবে, তাহলে বিনা সন্দেহে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদের জন্য শত্রু হবেন। তাহলে এই জিবরিল এবং মিকাল বিইজনিল্লাহর সাথে আপনার হৃদয়ে আসবে যদি আপনি এই কওলে রসুলকে মেনে চলেন। ২ নম্বর সূরা আল বাকারা ৯৯ এবং ১০০ আর ১০১ এই আয়াতগুলিতে কি বলা হচ্ছে? ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত ওয়া মা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। আর বিনা সন্দেহে আমি তোমার প্রতি অবতরণ করেছি প্রকাশ্য আয়াত, আর মুক্তমনা নাস্তিক ছাড়া এর সাথে কেউ অবিশ্বাস করে না। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। কি আশ্চর্য, যখন তারা কোনো অঙ্গীকার করেছে তাদের মধ্যে থেকে একদল সে অঙ্গীকারকে ছুঁড়ে ফেলেছে, বরং তাদের অধিকাংশরাই ঈমান আনে না। তো যারা মুক্তমনা রয়েছে এরা তো ঈমান আনবে না। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। আর যখন তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো একজন বার্তাবাহক রাসূল আসে, তার সমর্থক যা তাদের কাছে আছে, যাদেরকে লিখিত আল কিতাব দেওয়া হয়েছে, তাদের থেকে একদল ছুঁড়ে ফেলে আল্লাহ তাআলার কিতাবকে, তারা তাদের পিছনে ফেলে দেয়, মনে হয় যেন তারা জানেই না। তো আজ আমাদের দেশে উলামায়ে কুফফারদের সংখ্যা ১৫০ জন প্লাস। এরা সবাই কি করে? হাদিসের দরজ দেয়, ফিকা এবং উসুলের দরজ দেয়, মান্তেক এবং ফলসফার দরজ দেয়, আর কিতাব আল্লাহকে ছুঁড়ে ফেলে।
জামাতের কিছু প্রোডাক্ট আমাদের দেশে রয়েছে। মিজানুর রহমান আজহারি বলেন, মুফতি আমির হামজা বলেন, কাজী ইব্রাহিম বলেন, আবার তারিক মোনাওয়ার বলেন, এরা সবাই দেখবেন তাফসিরুল Quran মাহফিল নামে এরা আসে আর এসে ওই জামাত শিবির নিয়ে চর্চা করে। আবার কেউ কেউ চর্চা করে Quran বিরোধী কিছু স্টেটমেন্ট সামনে রেখে। আবু তোহা আদনান বলেন, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, মুজাফফর বিন মোহসিন বলেন, আবার আবুল কালাম আজাদ বাশার বলেন, এরা সবাই শায়েখ আহমদুল্লাহ, আবার তাহেরি, এদের কাছ থেকে Quran এর পাঁচটি দাবি কখনো শুনবেন না। আর এই Quran এর পাঁচটি দাবি রেখে যদি আপনি মনে করেন যে আপনি সুখে দিন কাটাবেন এবং জীবন কাটাবেন আর স্বর্গে যাবেন মরার পরে, সম্ভব না। Quran এর পাঁচটি দাবি কি? ১ নম্বর দাবি, এই Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হলো Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran জানতে হবে। ৪ নম্বর দাবি Quran মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি Quran এ তাবলিগ করতে হবে। তো ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২০ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ায়াকুলুল্লাযীনা আমানু লাউলা নুজিলাত সূরাতুন ফাইযা উনজিলাত সূরাতুম মুহকামাতুন ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ইয়ানযুরুনা ইলাইকা নাযারাল মাগশিহি আলাইহি মিনাল মাউত ফাআউলা লাহুম। আর ২১ আয়াতে বলা হচ্ছে তাআতু ওয়া কাউলুম মা'রুফ ফাইযা আযামাল আমরু ফালাউ সাদাকুল্লাহ লাকানা খায়রাল লাহুম। আর যারা ঈমান এনেছে তারা বলছে কোন সূরা কেন নাজিল হয়নি, কিন্তু যখন সুস্পষ্ট নিদর্শন সহ কোনো সূরা নাজিল হয় আর তাতে Quran এর সত্য বিদ্যা অর্জন করে নিজের কুরিপু হত্যা করার কথা উল্লেখ থাকে, যাকে কিতাল বলা হয়, তখন তুমি দেখতে পাবে যাদের মনে ব্যাধি রয়েছে তারা তোমার দিকে এমনভাবে তাকাবে ঠিক যেমন কারোর উপর মৃত্যুকালীন সংজ্ঞাহীনতা চাপালে যে অবস্থা দাঁড়ায়। সুতরাং তাদের পরিণাম বড়ই শোচনীয়। আনুগত্য এবং সুপরিচিতি ন্যায় সঙ্গত কথাই যে উত্তম। তারপরে যখন সব কাজের ব্যবস্থা সুসম্পন্ন হয়ে যায় তখন যদি ওরা আল্লাহ তাআলার সাথে সত্যতা বজায় রাখে তাহলে ওদেরই তাতে অনেক উপকার হবে। ২২ এবং ২৩ দুটি আয়াতে আবার কি বলা হচ্ছে? ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম।
তোমাদের দিক থেকে এমন আশঙ্কাও রয়েছে, যদি তোমরা দেশের শাসনকর্তা বনে যাও তাহলে তোমরা দুনিয়ার বুকে গোলযোগ সৃষ্টি করে বসবে অথবা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে বসবে। 1947 থেকে 1971, 1971 থেকে 5 আগস্ট 2024 সাল, আবার আজ 2025। কি হচ্ছে দেশে, কি হয়ে আসছে? তা আল্লাহ বলছেন, এরাই তো সেই দল আল্লাহ যাদেরকে অভিশাপ দিয়েছেন, তারপরে তাদেরকে Quran থেকে বধির বানিয়ে দিয়েছেন আর তাদের চোখগুলো Quran থেকে অন্ধ করে দিয়েছেন। বিএনপির মহাসচিব ডাইরেক্ট বলেছেন Quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং বিএনপির মহাসচিব এই কথাও বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। এই Quran নিয়ে কন্টিনিউ তামাশা করে চলেছে আমার জাতি। মুজাফফর বিন মহসিন বলেছে এই Quran এ জাল রয়েছে। বিকাশ নূর বলেছে আমাদের সংবিধান Quran এর মতো। আবার 53 জায়গায় ভুল ধরেছে জামাত প্রোডাক্ট মুফতি আমির হামজা। আহমদুল্লাহ শেখ বলেছেন Quran হাতাইলে কোনো কিছু পাইবা না, Quran হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। আবার মাসুদ সাহেব কি বলেছেন জামাতের প্রোডাক্ট, জামাতের অবমাননা মানে Quran অবমাননা করা। জামাত শিবিরের কাউকে আপনি অপমান করবেন তো Quran এর অপমান। এইভাবে Quran কখনো পূজা মণ্ডপে রেখে দেওয়া হচ্ছে, Quran জ্বালানো হয়েছে আমাদের দেশে হাসিনার যুগে। তো 47 নম্বর সূরা মুহাম্মাদের যখন আমরা 24-25 আয়াত সেখানে দেখি আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফালুহা, তবুও কি মানুষেরা Quran নিয়ে চিন্তা গবেষণা মোটেই করবে না, না তাদের মনগুলোতে তালা লাগানো রয়েছে? 25 আয়াতে বলা আছে ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা আশ-শাইতানু সাওয়ালা লাহুম ওয়া আমলা লাহুম। যারা মুরতাদ হয়ে পিঠ ফিরিয়ে সরে যায়, সরল পথ কোনটা পরিষ্কারভাবে জানার পরে শয়তান ওদেরকে ধোঁকা দেয় আর ওদেরকে অনেক দূরের কড়ি দেখিয়ে দেয়। তো কন্টিনিউ আমরা দেখেই চলেছি, এই হচ্ছে আমাদের দেশে। কেউ মানছে না আল্লাহ রাব্বুল আলামিনের এই কনস্টিটিউশন।
২৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাযীনা কারিহু মা নাযালাল্লাহু সানুতিউকুম ফি বা'দিল আমর ওয়াল্লাহু ইয়ালামু ইসরারাহুম। কারণ তারা এমন ধরনের লোক যারা আল্লাহ তাআলার নাজিল করা বিধান সম্পর্কে ঘৃণা পোষণ করে। তাদের কাছে বলে, কিছু কাজ আমরা কিন্তু তোমাদের মর্জি অনুসারেই করব, অথচ আল্লাহ ওদের সব গোপন রহস্য বেশ জানেন। আর এটি এখন আমরা দেখতে পাচ্ছি হিফাজতের সেই রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হক বিএনপির সাথে জোট বেঁধে এই আয়াত মতে করেই চলেছে। এরা কেউ ইসলামকে মানে না, এরা কেউ কোরআনের বিধানকে মানে না। চুমু বাবা বলেন, কখনো কখনো বলবে আমরা ক্ষমতায় গেলে আমাদের সংবিধান হবে কোরআন, আবার কখনো বলে ক্ষমতায় গেলে আমরা মানুষের হাত কেটে দেব। চোর ধরে চোরের হাত কাটবে, কোরআন কিন্তু বলেছে চোরের চুরির হাত কাটতে হবে। আবার কখনো বলছে স্যাঙ্গেসার করে দেবে, পাথর মেরে শেষ করে দেবে ধর্ষকদের, কোরআন বিরোধী স্টেটমেন্ট। জামাত শিবির এমন মুনাফেক যে কখনো বিএনপির সাথে, কখনো আওয়ামী লীগের সাথে। আবার আল্লাহ এই নামের উপরে দাড়িপাল্লা রেখে দিয়েছে। আবার শিবিরের মনোগ্রামে দেখবেন পেন্টাগন। তো ২৭ আয়াতে আল্লাহ বলছেন, ফাকাইফা ইযা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। সুতরাং তাদের অবস্থা কেমন দাঁড়াবে যখন ভূপৃষ্ঠের মালাইকা তাপ, চাপ, ধাক্কা এবং অন্যান্য শক্তি তাদের অফাতের মাধ্যমে জান কবজ করবে, তখন তাদের চেহারা ও পিঠের উপরে সমানে আঘাত আনতে থাকবে। ২৮ আয়াতে বলা হচ্ছে, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। কারণ তারা যে সেই মানবরচিত বিধিবিধানের পন্থা অনুসরণ করেছে যা আল্লাহ তাআলার বিরক্তির কারণ ছিল। এটি হচ্ছে এই লেকচারের আসল তত্ত্ব। আর রবের সন্তুষ্টি লাভ সম্পর্কে ঘৃণা পোষণ করত, সুতরাং তাদের কাজকর্ম নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ২০৪১-এর গর্ব ছিল হাসিনার, কোথায় চলে গেছে? আজ সেই প্রেসিডেন্ট সাবেক আব্দুল হামিদ বলেই চলেছে, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ জাকাত কিছুই তো করিনি, পরকালে কি জবাব দিব?
আল্লাহুস সামাদ। তো আল্লাহ তাআলার আয়াত সত্য, তাই যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মেনে জীবন কাটিয়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হয়ে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে দিয়ে আজ ২০০ কোটি মুসলমানদের আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গায় এরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। 47-এর 29-30-এ কি বলা হচ্ছে এবং 31-এ, আম হাসিবাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন আল্লা ইউখরিজাল্লাহু আদগানাহুম, যাদের মনে ব্যাধি রয়েছে তারা ভাবছে নাকি যে আল্লাহ কখনো তাদের মানসিক শত্রুতার কথা প্রকাশ করবেন না। ওয়ালাউ নাশাউ লাআরাইনাকাহুম ফালা আরাফতাহুম বিসীমাহুম ওয়ালা তা'রিফান্নাহুম ফি লাহনিল কওল ওয়াল্লাহু ইয়া'লামু আ'মালাকুম ওয়ালা নাবলুয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া নাবলু আখবারাকুম। আর আমি যদি ইচ্ছা করতাম তাহলে ওদের পুরো ঠিকানা তোমাকে জানিয়ে দিতাম, তারপর তুমি অবশ্যই ওদের হুলিয়া দেখে চিনতে পারবে। তুমি অবশ্যই ওদের বানোয়াট যুক্তি ও কোকিল কণ্ঠ কথার সুর শুনে চিনতে পারবে। আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেশ জানেন। ফি লাহনিল কওল, এরা কারা? এই উলামায়ে কুফার। আর ওরা কারা? দুর্নীতিবাজ পলিটিশিয়ান। আমাদের দেশে সুর করে ওয়াজ করে, মানুষ শোনে, আনন্দ পায় এবং মনে করে তারা ইসলামের কথা শুনছে। মূলত তারা ইসলামের কথা শুনছে না। তো এই দুই শ্রেণীর লোক সবসময় আপনাকে কোরআনের পাঁচটি দাবি থেকে দূরে রাখবে। আমি অবশ্যই তোমাদের সবাইকে পরীক্ষা করব, যাতে আমি তোমাদের মধ্যে যারা সত্য সাধনাকারী ও ধৈর্যশীল রয়েছে তাদেরকে জানতে পারি, আর তোমাদের অবস্থা সম্পর্কেও যাতে যাচাই করে দেখতে পারি। 32 আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফির রয়েছে তারা আল্লাহ তাআলার কোরআনের পথে বাধা সৃষ্টি করে আর বিশেষ বার্তাবাহক রাসূলের বিরোধিতায় মেতে ওঠে। তাদেরকে সত্য সঠিক পথ দেখানোর পরেও এরাই তো আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ শীঘ্রই ওদের চেষ্টা, তৎপরতা ও কাজকর্ম নিশ্চিহ্ন করে দিবেন।
47-এর 33, 34-এ এবং 35-এ কি লেখা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও, আর তোমরা নিজেদের কাজকর্ম মোটেই বরবাদ করো না। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি থুম্মা মাতু ওয়া হুম কুফফার ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফের হয় তারাই আল্লাহ তাআলার কোরআনের পথে বাধা সৃষ্টি করে, তারপরে তারা কাফের অবস্থায় মারা যায়, তাদেরকে আল্লাহ মোটেই মাফ করবেন না। ফালা তাহিনু ওয়া তাদউ ইলা সালম ওয়া আনতুমুল আ'লাউন ওয়াল্লাহু মাআকুম ওয়া লা ইয়াতিরাকুম আমালাকুম। সুতরাং এখন 34-এ কি বলা হচ্ছে? নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফের হয় তারা আল্লাহ তাআলার কোরআনের পথে বাধা সৃষ্টি করে, তারপরে তারা কাফের অবস্থাতে মারা যায়, তাদেরকে আল্লাহ মোটেই মাফ করবেন না। সুতরাং তোমরা হতাশ হয়েও না, আর তাদেরকে পরিপূর্ণ ইসলামের ছায়ার দিকে আহ্বান করো, তোমরাই তো জয়ী হবে, আল্লাহ তোমাদের সাথেই রয়েছেন, আর আল্লাহ তোমাদের কাজকর্মের গুরুত্ব কিছুতেই কমিয়ে দিবেন না। 2 নম্বর সূরা আল বাকারার 161 আয়াতে বলা হচ্ছে এবং 162, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় যারা আয়াত গোপন করে কাফের হয় আর কাফের অবস্থায় মারা যায়, ওই সকল লোকদের উপরে আল্লাহ এবং মালাইকাদের আর সকল মানুষের পক্ষ থেকে অভিশাপ থাকে। 162, 163-তে বলা হচ্ছে খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। তারা চিরদিন তাতেই ভুগবে, তাদের থেকে আযাব মোটেই কম করা হবে না, তাদেরকে অবকাশও দেওয়া হবে না। আর তোমাদের বিধানদাতা তিনি হলেন একজন, সেই পরম করুণাময় অশেষ দয়ালু ছাড়া আর তো কোনো বিধানদাতা নেই। তাহলে রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র মেনে যদি আপনারা জীবন কাটান, কোথায় যাবেন এটি আপনাদের জানতে হবে। 7 নম্বর সূরা আল আরাফের 169 আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ যারানা লি জাহান্নাম কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অবশ্যই আমি তো দেখা অদেখা নেতাকর্মী তথা জিন এবং ইনস মানুষকে সৃষ্টি করেছি, তাদের অধিকতর জাহান্নামে পতিত হচ্ছে।
তাদের হৃদয় আছে কিন্তু তদ্বারা তারা কিছু উপলব্ধি করতে চায় না। তাদের দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও তারা কিছুই দেখে না। তাদের শ্রবণ শক্তি রয়েছে কিন্তু তা দিয়ে তারা যে কিছুই শোনে না। এরাই তো পশুদের মতো, বরং এরা এর চাইতেও বেশি বিভ্রান্ত। এরাই তো সেই দল যারা বেখিয়াল অবস্থায় পড়ে রয়েছে। ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওমা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে কোরআনের সাথে উপদেশ দাও। তো উলামায়ে কুফফার যারা রয়েছে আমাদের দেশে, এরা বলবে ইমাম মেহেদি আসছে, কোরআনে নেই। এরা বলবে ঈসা রাসূল আসছে, কোরআনে নেই। এরা বলবে দাজ্জাল আসছে, কোরআনে নেই। এরা বলবে গাজওয়া হিন্দ হবে, কোরআনে নেই। এরা বলবে কবরের আযাব সত্য, কোরআনে নেই। এরা বলবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের নামে সুন্নত নামাজ পড়তে হবে, কোরআনে নেই। এরা বলবে তাকে কেন্দ্র করে মাথায় টুপি পরতে হবে, মুখে দাড়ি রাখতে হবে, আবার রুমাল রাখতে হবে, পাগড়ি পরতে হবে, আলখিল্লা পরতে হবে, কোরআনে নেই। এইভাবেই পথভ্রষ্ট করে চলেছে ২০০ কোটি মুসলমানদেরকে তাদের রাহবার যারা রয়েছে। আর এভাবে তারা ১৩৫ প্লাস ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে পৃথিবীতে শুধু মারই খাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে একপাশে রেখে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত এই কোরআনের ১১৪টি সূরার ৬৩৪৮টি আয়াতের দিকে হিজরত করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।